নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের বিশেষ প্রতিবেদন, বিহারে গিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক অদ্ভুত ও অভূতপূর্ব পরিস্থিতির মুখে পড়লেন। নিজ দলের সমর্থকরাই তার মুখের ওপর বলে দিলেন ভোট চোর। কেন এমন ঘটনা ঘটল, এর পেছনে আসল বার্তা কি, আর এই ঘটনার রাজনৈতিক অভিঘাত কতটা গভীর, চলুন খুঁটিনাটি বিশ্লেষণ করি। অমিত শাহ বিহারে একটি নির্বাচনী সভায় বক্তব্য রাখছিলেন। তিনি তির্যকভাবে Rahul Gandhi-র ভোটাধিকার যাত্রাকে ব্যঙ্গ করতে চেয়েছিলেন, কিন্তু অপ্রত্যাশিতভাবে ভিড়ের মধ্যে থেকেই উঠে আসে উত্তর, ভোট চুরি নিয়ে যাত্রা করেছিলেন Rahul Gandhi। এমন সরাসরি মন্তব্য BJP সমর্থকদের গলা থেকে বেরিয়ে আসায় শাহ একেবারে হতভম্ব হয়ে পড়েন। হোঁচট খাওয়া শাহ পরিস্থিতি সামাল দিতে চেষ্টা করলেন, কিন্তু ক্ষতি তখন হয়ে গেছে। যে প্রশ্ন তুলতে এসেছিলেন সেটার উত্তরই তার গলায় আটকে গেল। এই ঘটনায় স্পষ্ট করে দিল, বিহারের মানুষ, এমনকি BJP-র ভোটাররাও এখন বিশ্বাস করতে শুরু করেছে দেশে ভোট চুরি হচ্ছে। আর সেই অভিযোগই Rahul Gandhi-র যাত্রাকে নতুন মাত্রা দিচ্ছে। এটা কেবল রাহুল বা কংগ্রেসের শক্তি বাড়ানো নয়, বরং BJP-র ভিতরের ভাঙনকেও সামনে নিয়ে আসছে। কারণ নিজের দলের কর্মীরা যদি স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে দাঁড়িয়ে এমন স্লোগান তোলে, তবে মাটির রাজনীতির বাস্তবতা কতটা বদলেছে তা বোঝা কঠিন নয়। অমিত শাহ বক্তৃতা চালিয়ে যেতে গিয়ে বলেন, Rahul Gandhi তো স্কুল, রাস্তা, আলো বা কর্মসংস্থান নিয়ে কথা বলতে আসেননি। মানে তিনি নিজেই পরোক্ষভাবে স্বীকার করলেন, বিহারে এখনও ২৪ ঘণ্টা বিদ্যুৎ পৌঁছায়নি, প্রত্যন্ত গ্রামে রাস্তা তৈরি হয়নি, সরকারি স্কুলে মানসম্মত শিক্ষা নেই, বেকারত্ব ভয়াবহ। এগুলো কি বিরোধীরা বলছে? না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি BJP-র চাণক্য নামে পরিচিত, তিনি নিজেই স্বীকার করে ফেললেন। তাহলে প্রশ্ন ওঠে, গত ২০ বছর ধরে Nitish Kumar-এর সরকার আর গত ১১ বছর ধরে BJP-র সমর্থনে ডবল ইঞ্জিন সরকার চলার পরও এই সমস্যাগুলো রয়ে গেল কেন? অমিত শাহ এরপর ঘুরে দাঁড়ান অনুপ্রবেশ প্রসঙ্গে। তিনি দাবি করেন, Rahul Gandhi নাকি বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের বাঁচাতে এসেছিলেন। কিন্তু এখানেই উঠছে বড় প্রশ্ন, অনুপ্রবেশ রোধের দায়িত্ব কার? সীমান্ত রক্ষার কাজ তো বিএসএফের, আর বিএসএফ তো সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরের অধীন। তাহলে ব্যর্থতা কার? স্বরাষ্ট্রমন্ত্রী যখন নিজের ব্যর্থতা ঢাকতে গিয়ে রাহুলকে দোষারোপ করেন, তখন সাধারণ মানুষ সেটা কতটা মানছেন? বিরোধীরা বলছে, ৬৫ লাখ ভোটারের নাম বাদ দিয়ে SIR বানানো হয়েছে, কিন্তু অনুপ্রবেশকারীর সঠিক সংখ্যা জানাতে পারছে না কমিশন। তাহলে কি ভোট কারচুপির আড়ালে মানুষের নজর ঘোরাতে এই অনুপ্রবেশ তত্ত্ব ব্যবহার করা হচ্ছে? এমন প্রশ্নই এখন জোরালো হচ্ছে।
অন্যদিকে সাধারণ মানুষও জিজ্ঞাসা করছে, Bihar-এর বাচ্চারা সরকারি স্কুলে কেন ঠিকমতো পড়াশোনা করতে পারছে না? কেন এখনও প্রত্যন্ত গ্রামে রাস্তা পৌঁছায়নি? কেন 24 ঘন্টা আলো নেই? কেন বেকারত্ব ভয়াবহ পর্যায়ে? এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে, নীতিশ কুমার নাকি অমিত শাহ? অমিত শাহের এই বিপাকে পড়া প্রমাণ করছে BJP-র মাটির সংগঠন Bihar-এ দুর্বল হয়ে পড়েছে। মানুষ আর আগের মতো অন্ধভাবে বিশ্বাস করছে না। ভোটাররা সরাসরি প্রশ্ন তুলছে ভোট চুরি নিয়ে। আর এই পরিস্থিতি 2025 সালের Bihar নির্বাচনে বিরাট প্রভাব ফেলতে পারে। কারণ ভোটাররা যখন মঞ্চে উঠে দাঁড়িয়ে ‘ভোট চোর’ বলে দেয়, তখন সেটা কেবল স্লোগান নয়, বরং এক গভীর অসন্তোষের বহিঃপ্রকাশ। অমিত শাহ Bihar-এ গিয়ে বারবার অনুপ্রবেশ, বাংলাদেশ, রোহিঙ্গা নিয়ে বলছেন, কিন্তু মানুষ আসল প্রশ্ন করছে শিক্ষা, কর্মসংস্থান, বিদ্যুৎ, রাস্তা, দুর্নীতি এবং ভোট চুরি। এগুলো সমাধান না হলে কেবল অনুপ্রবেশের গল্প শুনিয়ে মানুষকে কতদিন বোঝানো যাবে? আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? অমিত শাহের এই অপমান BJP-র জন্য কতটা বড় ধাক্কা? Bihar-এর রাজনীতির হাওয়া কোন দিকে বইছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।